হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি খুরমা খেজুর থেকে চিনি বা পাউডার বানাই। খুরমা খেজুর প্রথমত বাজার থেকে ক্রয় করে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেমন আমি পরিষ্কার করে নিছি এবং বিচি বের করে রোদ্রে শুকাইছি 10 থেকে 15 থেকে 20 দিন, 20 দিনেরও বেশি রোদ্রে শুকাইছি। রোদ্রে শুকানোর পর এখন যখন মসমস হয়ে গেছে, দেখেন একেবারেই শুকনো হয়ে গেছে, কোনো রকম আপনার রস বা ভিজাযুক্ত কোনো কিছু নেই, একেবারে ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এগুলো এই গ্রাইন্ডার মেশিনে দিব। গ্রাইন্ডার মেশিনে দিলে ইনশাআল্লাহ এগুলো খুব দ্রুত পাউডার হয়ে যাবে। আমার মেশিনটা বড় আছে, সেক্ষেত্রে আমার এই মেশিনে পাউডার হইতে সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ডের মতো লাগতে পারে, এর থেকে বেশি সময় লাগবে না। আপনারা দেখতে থাকুন এবং দেখেন কয় মিনিটের মধ্যে এগুলো পাউডার হয়ে যায়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ এতক্ষণে হয়তো হয়ে গেছে পাউডার। এখন আপনারা দেখবেন একেবারেই পাউডার হয়ে গেছে। এই যে একেবারেই পাউডার হয়ে গেছে। আমি মেশিনটা একটু আলগা দিয়ে দেখাই, লাইনটা অফ করে দেই, এই লাইন অফ করে দিছি। এই যে দেখেন একেবারেই পাউডার হয়ে গেছে। এই এখন এগুলো আবার আমাদেরকে এই চালনি দিয়ে চালতে হবে। এই যে আমার এখানে চালনি আছে, এই যে চালনি, এবং নিচে আমি একটা পলি দিয়ে নিছি। এই এখন আমার এই পাউডারগুলো আমি এখানে ঢালতেছি। এখন এই যে আটা চালনির মধ্যে যে চালনির আছে এটা দিয়ে হবে। এগুলো আমাদের আবার পাউডার করতে হবে।
এগুলো আবার আমরা মেশিনে দিয়ে আবার পাউডার করতে হবে। তাহলে এগুলো দ্বিতীয়বার পাউডার করলে আরও পাউডার হবে। এবার কয়েকবার দেওয়া লাগে, এরপর ইনশাল্লাহ সবগুলো পাউডার হয়ে যায়। এরপরে যদি বেশি ভিজা ভিজা লাগে তাহলে আবার একদিন রোদ্রে দিতে হবে কাঁচিগুলো। রোদ্রে দেওয়ার পর আবার নতুন করে পাউডার করলে ঠিক ওই পাউডার হয়ে যাবে চিনির মতো। এই যে চালা যে পাউডার আছে এই পাউডারের মতো এগুলো হয়ে যাবে।